একদম পাথরের মতন দর্শক। দর্শক মণ্ডলী, এটা কিন্তু ২ নং ইট, একদম সলিড ২ নং ইট। যারা ২ নং ইট নিতে যাচ্ছেন, এই ২ নং ইট ৯.৫, ৪.৫, ২.৭৫ একদম পাকা সাইজ পেয়ে যাবেন। ৯.৫, ৪.৫, ২.৭৫, খুবই ফ্রেশ কোয়ালিটি। দর্শক এই যে দেখেন প্রিকেট, একদম চমৎকার প্রিকেট। এগুলো সাইজ ৯ ইঞ্চি প্লাস পেয়ে যাবেন। প্রিকেট মানে গুণে সব দিক দিয়ে সেরা হবে, একদম সুপার ক্যাটাগরি প্রিকেট, খুব সুন্দর মাল এবং খুব চমৎকার মাল। দর্শক এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আপনারা যারা ভাবতেছেন যে ইটের ভাটা কিনা, অ্যাকচুয়ালি এটা ইটের ভাটা না, এটা হচ্ছে ইট ভাটার অপোজিটেই একটা গদি। কারণ আমাদের ইট ভাটা এখন পানি উঠে গেছে, ইট ভাটা বন্ধ হয়েছে আরও ১.৫ মাস ২ মাস আগে। তো আমাদের এই যে গদিতে মালগুলো উঠে রাখা হয়, সরাসরি ভাটা থেকে আপনারা নিতে পারবেন। এগুলো ভাটার ইট, সমস্যা নেই, আমাদের নিজস্ব পারচেস করা ইট। এই যে দেখেন এটার কোয়ালিটি খুবই চমৎকার, একদম চমৎকার ইট। এগুলো অরিজিনাল জমির মাটির ইট, কোনো নদীর মাটির ইট না। আর দর্শক পিকেটটা হবে একদম লাল টকটকা, মানে আপনার লালচা হবে, কিন্তু পাথরের মতন হার্ড হবে, পাথরের মতন হার্ড, 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, পাথরের মতন হার্ড হবে। এই একটা ইট আমি বাড়ি দিয়ে দেখাই দর্শক, প্রিকেট কিন্তু পাথরের মতন হার্ড হবে, একদম সুপার ক্যাটাগরির প্রিকেট। এগুলো আপনার ভাঙলে প্রতি হাজারে ৮০ থেকে ৮৫ হাজার স্কোয়ার ফিট সিপিন পাবেন এবং এগুলো মানে গুণে সব দিক দিয়ে সেরা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রিকেট, নাম্বার প্রিকেট সবই আছে। এই যে হচ্ছে নাম্বার, আপনার দেখে শুনে বেছে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, মাল একদম ফার্স্ট ক্লাস মাল। তো এগুলো হচ্ছে আপনার প্রতি হাজার মূল্য হচ্ছে, নাম্বার এবং প্রিকেটের মূল্য হচ্ছে একদম ১০,৩০০ টাকা, একদম ১০,৩০০ টাকা, কোনো দামাদামি সুযোগ নাই, একদম। আর এই ইটগুলো পারচেস করতে হলে আপনার কোথায় আসতে হবে? নারায়ণগঞ্জ মদনপুর বাস স্ট্যান্ড এসে আমাদের যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি। যোগাযোগ নাম্বারটা হচ্ছে 01951668374। এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার ইটগুলো পারচেস করতে পারবেন। আর ইটগুলো কিন্তু দর্শক আপনার সবগুলি ৯ ইঞ্চির উপরে, বাকিটা ৪.৫, ২.৭৫ পেয়ে যাবেন। এখানে কিন্তু মোটামুটি ৪ লাখ ইট রয়েছে। আপনারা ইটগুলো খুবই কম দামে এবং সীমিত প্রাইসে ইটগুলো নিতে পারবেন। তো দর্শক আরেকটা বিষয় আমি আপনাদের বলে দিই, এই বিষয়ে আপনারা হয়তো সব অবগত থাকেন না, সেটা হচ্ছে আমাদের ইটের দাম কিন্তু সামনে বাড়বে, কারণ ইট ভাটা চালু হতে আরও ৪ মাস বাকি। এখনই কিন্তু ইট ভাটা কোনো জায়গাতে ইটা নাই, মানে সব জায়গায় ইটা শূন্য, কোনো ভাটাতে ইটা পাবেন না, সব ইট ভাটা বন্ধ। তো ইটা না থাকার কারণে কিন্তু দর্শক ইটের দাম কিন্তু প্রচুর বাড়তেছে। অনেকে বলে যে বর্ষাকালে ইটের দাম কম থাকে। এই দেখেন সাউন্ড দেখেন, এটা কিন্তু লাল কালার, হ্যাঁ লাল কালার, অরিজিনাল কালার, লাল কালার, কিন্তু এটা সাউন্ড দেখেন হেভি হেভি।
একদম হেভি চমৎকার। তো এগুলো আমাদের বিভিন্ন ভাটা থেকে দাদন দেওয়া ছিল, দাদনের ইটগুলো আমরা রাখছি। এখন কিন্তু ভাটায় আপনার ইট পাবেন না, এখন শুধুমাত্র আমাদের কাছে ইট রয়েছে। আর আমাদের থেকে ইটগুলো নিতে হলে ১০,৩০০ টাকা প্রতি হাজার ইটগুলো আপনি নিতে হবে, পারচেস করে নিতে হবে। আমাদের ভাটার লোকেশন তো বলে দিয়েছি। আর আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374। তো এই হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার। আর এই হচ্ছে ইটের সাউন্ড, পাথরের মতো সাউন্ড। তো দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আমাদের ৩,০০০, ৪,০০০, ৫,০০০ এবং ৬,০০০ ইটের গাড়ি রয়েছে। আমাদের কিন্তু দর্শক কুমিল্লা চান্দিনার উদ্দেশ্যে ডেলিভারি হবে, ঢাকা ডেমরার উদ্দেশ্যে ডেলিভারি হবে। তো এখান থেকে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত ইটগুলো আপনার সেল হয়ে যাচ্ছে। আমাদের ইট পর্যন্ত ছিল, তো মোটামুটি আমাদের ৪০,০০০ ইট অলরেডি সেল হয়ে গেছে। মোটামুটি আরও যা ইট আছে এগুলো আমাদের প্ল্যানিং এই এক মাসের ভিতরে আমরা ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। তো দর্শক, এগুলো হচ্ছে আমাদের নাম্বার ইট, যেটা আপনার ছাদ ওয়াল করবেন অথবা গাঁথুনি করবেন। তো হচ্ছে আমাদের বর্তমান অবস্থা দর্শক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।